সম্মানিত করেছেন ছোট্ট একটা আমলের কারণে, যেটা দিয়ে আমি কল্পনা করিনি। কি সেই আমল? বললেন, আমি একদিন একটা বই লিখছিলাম। বই আগে লেখা হতো দোয়াত কলম দিয়ে। দোয়াত কলম চিনেন কিনা? কালিতে কলমটা ঢুকিয়ে উঠিয়ে আবার লিখত। তো একটা দোয়াত কলম দিয়ে আমি লিখছিলাম। লিখতে লিখতে আমি কালি নিয়ে যখন উঠালাম, একটা মাছি পানির তৃষ্ণায় ওই কলমের মাথায় এসে বসেছে। আমি কলমটা ধরে রাখলাম। আমি ভাবলাম যে মাছিটির তৃষ্ণা নিবারণ করি, হয়তো এটা আমার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। এই যে একটা সামান্য মাছিকে পানি পান করালাম, আমার জীবনে আল্লাহ আমাকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন এই ছোট্ট একটা আমলের কারণে। আল্লাহু আকবার। আর তারগিব ওয়াত তারহিব কিতাবে একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালা রাজুলুল জান্নাতা ফি গুসনি শাজারাতিন, দাখালা রাজুলুল জান্নাতা ফি গুসনি শাজারাতিন। একটা লোক জান্নাতে গিয়েছে শুধুমাত্র কেবলমাত্র একটা গাছের ডালের কারণে। গাছের ডাল, গাছের ডালের কারণে মানুষ জান্নাতে কিভাবে যায়? গাছের ডালের কারণে। একটা ডাল রাস্তায় পড়ে আটকে গিয়েছে, মানুষ যাওয়া আসা করতে পারছে না, দাঁড়িয়ে আছে। এই লোকটা বাসায় গিয়ে একটা কুড়াল নিয়ে এসে গাছের ডাল কেটে টুকরো টুকরো করে মানুষের আসা যাওয়া রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে। এই একটা আমলের কারণে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। কখন আল্লাহ কোন আমলের কারণে কাকে নাজাত দেয় বলা যায় না। আফসোস, আল্লাহর কাছে একটা আফসোসের দরকার। আল্লাহ, আমি শিখতে পারিনি, চেষ্টা করছি। আল্লাহর এই কোরআন কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন তোমার পক্ষে কথা বলবে আর না হয় বিপক্ষে বলবে। কোরআন কখন পক্ষে বলবে? যখন আপনি কোরআনকে ভালোবাসবেন, কোরআন তেলাওয়াত শিখবেন, কোরআন নিয়ে যখন একটু চেষ্টা করবেন শেখার জন্য, এই কোরআন কিয়ামতের মাঠে আপনার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করবে। আসুন রমাদান আসার আগে কোরআন তেলাওয়াত শেখার জন্য চেষ্টা করি। নাম্বার 5, 5 নম্বর, রমাদান আসার আগে নিজের ব্যস্ততাকে কমানোর জন্য প্ল্যান করি। রমাদান আসলে আমাদের ব্যস্ততা আরো বেড়ে যায়, ঠিক না? আপনি দেখবেন এখন থেকে প্রস্তুতি শুরু। ব্যবসায়ীরা রমাদান ধরে ধুমসে বেচা কিনা করবে, গাড়ির ড্রাইভারদের ভাড়া তখন বেশি হয়। মানে এমন এক সিস্টেম চালু করেছে, রমাদান আসলে নতুন কাপড় লাগবে, নতুন মার্কেটিং লাগবে। এই মার্কেটিং এর পিছনে শয়তান তো দোষে নাই। শয়তান আল্লাহকে ঘোষণা দিয়েছিল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। শয়তান বলেছে, আমি মানুষকে জাহান্নাম থেকে জান্নাতের পথ থেকে সরানোর জন্য, জাহান্নামী করার জন্য আমি বিভিন্ন রকমের ষড়যন্ত্র করব, ডানে বামে সামনে পিছে চতুর্দিক থেকে ষড়যন্ত্র করবে। তার বড় একটা ষড়যন্ত্র হচ্ছে রমাদান এসেছে বেশি আমল করার জন্য, আর আমরা রমাদানকে বানিয়েছি মার্কেটিং আর টাকা ইনকামের জন্য, ঠিক কিনা?
কত লাগবে বলেন? আমি একজন ব্যবসায়ী ভাই, শুধু বক্তা নই। আমার আলহামদুলিল্লাহ ফেনী শহরে গ্রিন টাওয়ারে আমার স্বর্ণের দোকান আছে, জুয়েলার্স আছে, আমার কাপড়ের ব্যবসা আছে। ওয়াল্লাহি বলছি, আমিও ব্যবসা বুঝি, আমি একজন ব্যবসায়ী হিসেবে বলছি, কত টাকা লাগে এই 1.5 বিঘা পেটের জন্য? কয় টাকা লাগলে বলবেন যে হবে, আর দরকার নেই? বলতে পারবেন কত আপনার লাগবে, কত টাকা হলে আপনি ক্ষান্ত হবেন? <laughs> শুনুন, পৃথিবীতে আমরা মনে করি টাকা পয়সা যার যত বেশি হবে, এই দুনিয়াতে সে তত বেশি সুখ আর শান্তিতে বসবাস করে। মানে টাকা যত আছে আরো লাগবে। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে।